আরি নাইমথংবাই বাকসা হদানী সামুগ পইলা আগোগী টগী সামু তাঙ্গি তঙ্গ বিএসএফ বদলনি চিনুই নম্বর বেটেয় বাই তিনি বামুটিও বিধানসভা আমচাইনি বেরিমুরাতে বাগলপুর বগুলপুর আলাইদা আলাইদা অ্যাকশন অ্যাকশন প্রোগ্রাম খাইজাকা বেরিমুরা ক্লাশ টুয়েল্ভ রংলা ও লুজিজাক পান্ডাও আমচাইনি জুদা জুদা ক্লাব অঙ্গনওয়াড়ি খর রং নক তে আমচ পঞ্চায়ত ন থমুং মানৈুনেই নক মানৈুনের তুইন টেংক চেয়াৰ ৱাটাৰ ফিল্টাৰ আকৰক বাগজাকা আৱনৰ কাৰি বিগ্ৰানু খনী খৰক বা ৰং ৰগ্ন বাইচাইকেল কিচাশ বৰগ ৰগ্ন পি পিয়ারীনা বক্স তে রি সুচাখ কল বাগজাখা। বদলনি বৃচি নম্বর বেটালিয়ননি কমান্ডেন্ট অজয় কুমার ডেপুটি কমান্ডেন্ট এম টি তে আগিনি নি এমএলএ কৃষ্ণধন দাস ন খবৈ কুবু নগরাই রকন বড়ক অমানৈ ইয়াফারি রেখা আর আমচেও সামুংরা কাসুমুং তে কামি আমচ লুকোরগাই হালক ও অবহায় পান্ডা চুকজা খাকা অজয় কুমার वैसे बच्चों में भी भावना है कि वो एक वो भी जिम्मेवारी नागरिक बने और जब वो जिम्मेवार नागरिक बनेंगे देश के तो ये निश्चित रूप से कि जो है क्राइम है उस पर कंट्रोल होगा क्योंकि तो बच्चों में एक अच्छी भावना आएगी